আমার মেয়েটাও দিন দিন বড় হয়ে যাচ্ছে, তার এখন থেকেই বায়না শুরু, সে এটা করবে সেটা করবে। আজকে তো তার পিঠাটা যে এত পছন্দ কি আর বলবো, তাই আজকে তার জন্য একটু পিঠা বানিয়ে নিলাম। তার আগে সকাল দুপুরে রান্নাবাড়াগুলো শেষ করে নেব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর এখন পর্যন্ত একদমই বসার সময় পাইনি। তারপর ঝটপট করে আবারও রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজকে হচ্ছে রুটি তৈরি করব, এজন্য প্রথমে ভাজিটা করে নিলাম, এরপর রুটিগুলো বানিয়ে নিয়েছি। তারপর এই তো একটু ডিম ভাজি করে নিচ্ছি। সব কিছু একসঙ্গে দেখাতে গেলে ভিডিওটা বেশ বড় হয়ে যায়, এজন্য একটু অফ ক্যামেরায় রুটিটা তৈরি করে নিয়েছি। এখন ডিমগুলো একে একে সবার জন্য ভাজি করে নিচ্ছি, তারপর মেয়ের জন্য একটা পরোটা ভাজি করছি। তারপর এই তো সকালের নাস্তা শেষ করার পর ঘরের ভেতরে একটু গোছগাছ করে আবারও সোজা চলে এসেছি রান্নাঘরে। দুপুরের এই টাইমটায় অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ি ঝটপট করে রান্নাটা সেরে নেওয়ার জন্য। আর এই তো কলমি শাকটা কেটে বেছে ফ্রিজে রেখেছিলাম, সেটাই বের করে ভালো মতো ধুয়ে নিচ্ছি। আর এই তো রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আজকে হচ্ছে অনেক কিছুই রান্না করতে হবে। প্রথমেই তো কলমি শাকটা সেদ্ধ দিয়ে দিলাম, দিয়ে পাশের চুলায় রেখে দিয়ে এখন হচ্ছে কিছু চাপা শুটকি একটু ভাজি করে নিচ্ছি। এটা উস্তে দিয়ে রান্না করব। গায়ে প্রচণ্ড আঁশ ছিল, এজন্য একটু ভাজি করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি।
খালি কড়াইতে একটু টেলে নিলাম।
তারপর নখ দিয়ে আঁচড়ে আঁচড়ে পরিষ্কার করতে হয়েছে।
এরপর এই তো একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে হাত দিয়ে খুঁচে খুঁচে আঁশটা উঠিয়ে নিয়েছি।
তারপর এই তো কলমি শাকটা শুটকি চিংড়ি দিয়ে তারপর হচ্ছে বাগার করে নিলাম।
তারপর হচ্ছে এই তো কলমি শাকটাকে একটু চিংড়ি শুটকি দিয়েও ভাজি করে নিলাম।
এইদিকে উস্তের তরকারিটাও বসিয়ে দিয়েছি। প্রথমে চেলা মাছগুলোকে একটু তেলের ভেতর ভাজি করেছি, তারপর বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এরপর আলুও দিয়ে দিলাম।
তারপর এই তো
তারপর লবণ আর হলুদ দিয়ে সুন্দর মতো একদম ভাজা ভাজা করে নিয়েছি। তারপর অল্প করে কষানোর জন্য পানিও দিয়ে দিয়েছি। তারপর কিছু সময় ঢাকা দিয়ে রেখেছি। এরপর এই তো একটু বলক উঠে গেলেই হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তারপর উস্তেগুলো দিয়ে দিয়েছি। তা এর ভেতর উস্তে রান্নাটা হয়ে গেছে। তারপর এই তো ঝটপট করে ইলিশ মাছ দিয়ে আর হচ্ছে শাপলা দিয়ে রান্না করব। তাই ইলিশ মাছটা হাতে মাখিয়ে ঢাকা দিয়ে রাখবো। তেল উঠে গেলেই মাছগুলোকে উঠিয়ে ফেলবো। মাছগুলোকে ওঠানো শেষ, এরপর মশলাটা একটু নাড়াচাড়া করেই শাপলা দিয়ে দেব। শাপলাটা দিয়ে সুন্দর মতো একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। তারপর একদম অল্প করে পানি দিয়ে মাছ দিয়ে রান্নাটা সেরে ফেলবো। অনেকটা শাপলা হয়ে গেছে, নাড়াতে কিন্তু বেশ কষ্ট হচ্ছে। তারপর ঢাকা দেওয়ার পর দেখুন, এরপর এই তো মাছগুলো দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি দিয়ে আর কিছুক্ষণ রান্না করলেই কিন্তু শাপলা রান্না করা একদম কমপ্লিট। শাপলার তরকারিটা আমার বেশ ভালো লাগে। তারপর এই তো সন্ধ্যাবেলায় বসে গেলাম পিঠা বানাতে। আর এই যে ছোট্ট দুইটা পিঠা আমার মেয়ের জন্য। তো যাই হোক, এই তো পিঠাগুলো ভাজি করে নিয়েছি। আর ভাজি করার শেষ সময় সে অনেকগুলো পিঠা খেয়েছে। আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন।